প্রিয়া সঙ্গে কথা বল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাদর সম্ভাষণ। সাড়ে পাঁচশত বছরের পুরনো ঐতিহ্যবাহী গোপীনাথপুর মেলার ইতিহাসভিত্তিক ভিডিও নিয়ে আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দোল পূর্ণিমা উপলক্ষে এ মেলার রয়েছে সুদীর্ঘ ইতিহাস। প্রাচীন এই মেলার সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি, আমাদের সাথেই থাকুন। আমরা এগিয়ে চলেছি সেই ঐতিহ্যবাহী মেলার দিকে। গোপীনাথপুরের প্রধান মন্দির থেকে শ্রী শ্রী গোপীনাথ জিউ প্রতিমা বাজার মন্দিরে ঢাক ঢোল সানাই কাশি বাজিয়ে আগমনের মধ্য দিয়ে হিন্দু সম্প্রদায়ের গোপীনাথপুরে দোলযাত্রা মেলার শুভ সূচনা হয়। রীতি অনুযায়ী গোপীনাথপুর বাজার মন্দিরে শ্রী শ্রী গোপীনাথ জিউ অবস্থান পর্যন্ত তেরো দিন ব্যাপী মেলা চলে। তেরো দিন পর পুনরায় ফিরে যাবে প্রধান মন্দিরে। মেলাকে ঘিরে মন্দিরের একশো একর জায়গা জুড়ে গরু, মহিষ ও ঘোড়ার মেলা বসে। গোপীনাথপুর দোল পূর্ণিমা উপলক্ষে মেলাটি পাঁচশত বছরের পুরনো ঐতিহ্যবাহী একটি মেলা। এটি বাংলাদেশের জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলা সদর থেকে ছয় কিলোমিটার দূরে গোপীনাথপুর ইউনিয়নে অনুষ্ঠিত হয়। প্রতি বছর দোল পূর্ণিমার দিন থেকে মেলাটি শুরু হয়। প্রিয় দর্শক, আমরা এখন এই ঐতিহ্যবাহী প্রাচীন মেলার সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরছি। ইতিহাস থেকে জানা যায়, প্রায় সাড়ে পাঁচশত বছর আগে চোদ্দোশো বিরানব্বই থেকে পনেরোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাংলার শাসক ছিলেন নবাব আলাউদ্দিন হোসেন শাহ। এ সময় তিনি তার রাষ্ট্রীয় কাজে গোপীনাথপুরে আসেন। তখন এখানে নন্দিনী প্রিয়া নামে এক সাধকের আতিথেয়তায় মুগ্ধ হয়ে নবাব ওই সাধককে প্রায় ছয়শো চার একর জমি লাখরাজ দান করে দিয়ে যান। এই জমির আয়ের উৎস থেকে প্রতি বছর দোলযাত্রা ও মেলা উৎসব চলে আসছে। কে এই নন্দিনী প্রিয়া, আমরা তার সম্পর্কে জানার চেষ্টা করেছি। গোপীনাথ মন্দিরের বর্তমান সেবায়িত রণেন্দ্র কৃষ্ণ প্রিয়ার নিকট থেকে আমরা নন্দিনী প্রিয়া সম্পর্কে কিছু তথ্য জানতে পেরেছি।
নন্দিনী নারীর নাম মনে হলেও প্রকৃতপক্ষে নন্দিনী প্রিয়া নারী ছিলেন না, তিনি ছিলেন একজন পুরুষ মানুষ। ভারতের নদিয়া শান্তিপুরের কামদেব চক্রবর্তীর দুই পুত্র সুদেব চক্রবর্তী ও ভূদেব চক্রবর্তী। তাদের যখন বিশ বছর বয়স, উভয়ে জনৈক গুরুর নিকট দীক্ষা গ্রহণ করতে আসেন। দীক্ষা শেষে বড় ভাই সুদেব চক্রবর্তীকে নন্দিনীপ্রিয়া নাম প্রদান করা হয় এবং নারীর বেশে তাকে সাধনা চালিয়ে যাওয়ার জন্য বলা হয়ে থাকে। তখন তাকে বাংলাদেশের তৎকালীন বগুড়া জেলার আক্কেলপুরের গোপীনাথপুরে পাঠিয়ে দেওয়া হয় এবং ছোট ভাই ভূদেব চক্রবর্তীকে জঙ্গলি প্রিয়া নাম প্রদান করে ভারতের মালদহে পাঠানো হয়েছিল। ইতিহাসের অন্য একটি সূত্রে জানা যায়, ভারতের নদিয়া জেলার শান্তিপুরে প্রভুপাদ অদ্বৈত গোস্বামী সবসময় ঈশ্বরের ধ্যান করতেন। তার স্ত্রী সীতা দেবীও ছিলেন সতীসাধ্যী নারী। একদিন চব্বিশ পরগনার যুবক নন্দকুমার এবং নদিয়া জেলার আরেক যুবক জগেশ্বর রায় প্রভুপাদ অদ্বৈত গোস্বামীর নিকট দীক্ষা গ্রহণ করতে এলে তিনি তাদেরকে সীতাদেবীর নিকট পাঠান। সীতাদেবী ধ্যানযোগে জানতে পারেন যে এই যুবকেরা পূর্বজন্মে জয়া ও বিজয়া নামে দুই সখী ছিল। তখন সীতাদেবী যুবকদের মাথা ন্যাড়া করে স্নান করে আসতে বলেন। সীতাদেবীর নির্দেশ মতো কাজ শেষ করে এলে তিনি তাদের দীক্ষা দেন। সীতাদেবী নবকুমারের নাম নন্দিনী এবং জগেশ্বরের নাম জঙ্গলি রাখলেন। নন্দিনী প্রিয়া বরেন্দ্র এলাকার বর্তমান জয়পুরহাটের আক্কেলপুর উপজেলার গোপীনাথপুর গ্রামের এক কিলোমিটার উত্তরে গভীর জঙ্গলে নদীর ধারে একটি মন্দির স্থাপন করেন। জানা গেছে যে পনেরোশো বিশ হতে পনেরোশো তিরিশ খ্রিস্টাব্দ বাংলার সুলতান আলাউদ্দিন হোসেন শাহ নন্দিনী প্রিয়ার পূজা পার্বণ ও অতিথি সেবার কথা শুনে খুশি হয়ে তাম্রফলকে লিখে পূর্ণ গোপীনাথপুর ও গোপালপুর মৌজার সব সম্পত্তি দেবোত্তর হিসাবে প্রদান করেন। এরপর পূর্ণ গোপীনাথপুর মন্দিরটি নির্মিত হয়। পাল যুগের নির্মাণ কৌশল অনুসারে এই মন্দিরটির কাঠামোটি নির্মিত হয়েছিল। বাংলা তেরোশো চার সালে এক ভূমিকম্পে এই মন্দিরটি ভেঙে পড়ে। উনিশশো আঠাশ হতে উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দের মধ্যে বর্তমান মূল মন্দিরটি পুনরায় নির্মাণ করা হয়। এখনও এই পুরাতন মন্দিরটির কারুকার্যের কিছু নমুনা মূল ভবনে রয়েছে।
গোপীনাথ মন্দির বা গোপীনাথ ঠাকুরের মন্দিরটির উচ্চতা পঞ্চাশ ফুট। এটি বাংলাদেশের একটি প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও হিন্দু মন্দির। এটি প্রায় সাড়ে পাঁচশত বছরের পুরনো ও ঐতিহ্যবাহী মন্দির। ঐতিহাসিক পর্যটন স্থান হিসাবে গোপীনাথ মন্দির বেশ সমাদৃত। বর্তমানে এটি প্রত্নস্থলের পাশাপাশি হিন্দু সম্প্রদায়ের প্রার্থনাস্থলে পরিণত হয়েছে। এখানে প্রতিদিন সকাল সন্ধ্যায় আরতি এবং মধ্যাহ্নে আধামন চালের অন্নভোগ দেওয়া হয়। দূর দূরান্ত থেকে ভ্রমণ বিলাসী ও সৌন্দর্য পিপাসু ব্যক্তিগণ এখানে প্রতিনিয়ত আগমন করে, তাই পিকনিক স্পট হিসেবেও স্থানটির খ্যাতি লাভ করেছে। প্রিয় দর্শক, এখন আমরা এই মন্দিরের সেবায়েত রণেন্দ্র কৃষ্ণ প্রিয়ার সঙ্গে কথা বলছি। এখন আমি জয়পুরহাট জেলার আক্কেলপুর উপজেলার গোপীনাথপুর গোপীনাথ মন্দিরে অবস্থান করতেছি। এখন আমি এই গোপীনাথ মন্দিরের সেবায়েত জনাব রণেন্দ্র কৃষ্ণপ্রিয়া সঙ্গে কথা বলবো। প্রাচীন এই মন্দিরের ইতিহাস এবং এই অঞ্চলের যে একটি সুদীর্ঘ ইতিহাস রয়েছে সে সম্পর্কে তার মুখ থেকেই আমরা শুনব। আমাদের সাথে থাকুন। আপনার নাম কি?
আমার নাম রণেন্দ্র কৃষ্ণ প্রিয়া।
আমরা জানি যে আপনি এই গোপীনাথ মন্দিরের একজন সেবায়েত।
হ্যাঁ।
তো এই মন্দিরের এবং আমরা নন্দিনী প্রিয়া সম্পর্কেও শুনেছি, এই নন্দিনী কৃষ্ণ নন্দিনী প্রিয়া এবং গোপীনাথ মন্দিরের যে সম্পর্ক এবং এই অঞ্চলের যে একটা ব্যাপক ইতিহাস রয়েছে এ সম্পর্কে যদি আপনি সংক্ষিপ্তভাবে কিছু বলতেন।
আচ্ছা, ঠিক আছে। প্রায় সাড়ে পাঁচশো বছর পূর্বে নন্দিনী প্রিয়া এই অঞ্চলে আসেন ওনার গুরুর নির্দেশে। ওনার আদিও বাড়ি ছিলেন নদিয়া জেলার শান্তিপুরে। এখানে আসার পর এখানে এখান থেকে তিন কিলো পশ্চিম দিকে পূর্ণ গোপীনাথপুর বর্তমান নাম, সেই গ্রামে একটা জঙ্গলের মধ্যে এই মন্দিরের যে বিগ্রহ আছে, এই বিগ্রহগুলি প্রাপ্ত হন এবং উনি সেখানে নিত্য সেবা পূজা, ভোগরাগ, অতিথি সেবা করান এবং তার আয়ের উৎস ছিল মাধুগুড়ি, অর্থাৎ ভিক্ষাবৃত্তি। তৎকালীন যুগে এই অঞ্চল ছিল নবাব আলাউদ্দিন হোসেন শাহ বাদশাহর এলাকা। হোসেন শাহ বাদশাহ নৌপথে এই রাস্তায় যাওয়ার পথে ওই জঙ্গলের ওখানে নন্দিনী প্রিয়ার সঙ্গে তার দেখা হয় এবং নন্দিনী প্রিয়ার কাছ থেকে উনি তার এই মন্দিরের ইতিহাস বা কিভাবে চলে এই সমস্ত গল্প শোনেন। শোনার পর নবাব আলাউদ্দিন হোসেন শাহ দুইটা মৌজার জমিদারি সত্ত্ব এই গোপীনাথ বিগ্রহের নামে তামার পাতের উপর লাখেরাজ হিসেবে লিখে দেন এবং নন্দিনী প্রিয়াকে সেবারিত নির্বাচিত করেন এবং এই সম্পত্তির থেকেই যে আয় হবে এটা দিয়েই এই প্রতিদিন গোপীনাথের সেবা পূজা চলবে।
এখন এই মন্দিরের কমিটির পক্ষ থেকে আপনারা কি কি কার্যক্রম পরিচালনা করতেছেন বর্তমানে?
আচ্ছা, এখন বর্তমানে প্রতি তখনকার যে নিয়মটা ছিল প্রতিদিন আধা মণ চাউলের ভোগ, সেটা এখনো চলতেছে এবং প্রতিদিন প্রচুর দর্শক, লোকজন, অতিথিবৃন্দ, জাতি ধর্ম নির্বিশেষে সবাই এসে অংশগ্রহণ মনে প্রসাদ পায়, কম পাক বেশি পাক কিছু না কিছু পাবেই। এই আর বাৎসরিক বেশ কিছু অনুষ্ঠান, যেমন রাধাকৃষ্ণের যত যত রকমের অনুষ্ঠান আছে তার মধ্যে একমাত্র ঝুলন যাত্রা ছাড়া সব অনুষ্ঠানই এখানে পালিত হয়ে থাকে এবং তার জন্য আলাদা আলাদা মন্দির, আলাদা আলাদা স্থান আছে, এইভাবে চলে আসতেছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
প্রিয় দর্শক, ইতিহাস ভিত্তিক আরও ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।